জয় শ্রীরাম। বন্ধুরা, Mayer Kripa চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব 2025 সালের হনুমান জয়ন্তী কখন কিভাবে পালন করা উচিত, আর এমন কিছু বিশেষ টোটকা বা উপায় আপনাদের বলবো যা করলে বজরংবলীর কৃপায় আপনার জীবন থেকে শত্রু, বাধা আর আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। এই বছর অর্থাৎ 2025 সালে হনুমান জয়ন্তী পড়েছে 12ই এপ্রিল শনিবার। এই দিনটি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পড়ছে, যা শুরু হবে 12ই এপ্রিল ভোর 3:21 এবং শেষ হবে 13ই এপ্রিল ভোর 5:51। এই বিশেষ দিনে বজরংবলীর জন্ম জয়ন্তী পালিত হয়। শাস্ত্র মতে এদিন তাঁর পুজো করলে জীবনের যাবতীয় সংকট, ভয় এবং শত্রু বাধা দূর হয়। শুধু তাই নয়, ব্যবসা এবং আর্থিক ক্ষেত্রেও আসে শুভ পরিবর্তন। হনুমান জয়ন্তীর দিনে হনুমানজির পুজো কিভাবে করবেন সেটি জেনে নিই। এদিন সকালে তাড়াতাড়ি উঠে পড়ুন, স্নান করে লাল অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। মন্দিরে গিয়ে একটি গোলাপের মালা বজরংবলীকে পরিয়ে দেবেন। এবার কেওড়া জলের আতর ছিটিয়ে দিন হনুমানজির দুই বাহুতে, অর্থাৎ দুই হাতে। শেষে পান পাতার উপর ছোলা গুড় দিয়ে ভোগ দিন হনুমানজিকে। লাস্টে চামেলির তেলে প্রদীপ জ্বালান এবং তার মধ্যে মেটে সিঁদুর মিশিয়ে বজরংবলীর প্রতিমাকে আরতি করুন। এই উপায়টি ধন প্রাপ্তির জন্য খুবই ফলদায়ক। এছাড়াও আরেকটা কার্যকরী উপায় আপনাদের বলবো। 11টা কলা নেবেন, প্রতিটিতে একটি করে ফুল সমেত লবঙ্গ, লবঙ্গর মাথায় যে ফুলটা থাকে সেই ফুল সমেত লবঙ্গ কলার মধ্যে গুঁজে দিন এবং বজরংবলীর চরণে অর্পণ করুন। পরে ওই কলাগুলো শিশুদের মধ্যে বিতরণ করুন। বিশ্বাস করা হয় এতে করে অর্থের পথ খুলে যায় এবং জীবনের কষ্ট দূর হয়। যদি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা লেগেই থাকে, তাহলে আর্থিক সংকট থেকে মুক্তি পেতে হলে যে টোটকাটি এখন বলতে যাচ্ছি সেটা একবার করেই দেখুন না। 11টা পরিষ্কার অশ্বত্থ পাতা নিন, প্রতিটিতে চন্দন দিয়ে লিখুন জয় শ্রীরাম।
এবার এই পাতাগুলোর মালা তৈরি করে অর্পণ করুন বজরংবলীর চরণে। এই উপায় বহু মানুষের, বিশ্বাস করুন বন্ধুরা, বহু মানুষের জীবনে পরিবর্তন এনেছে। এবার যারা শত্রু বা অজানা ভয় ভুগছেন তাদের জন্য একটি টোটকা। হাতে একটি ফুল নেবেন, 108 বার হনুমান চালিসা এবং 108 বার সংকট মোচন হনুমান অষ্টকম পাঠ করুন। সকাল 9টা থেকে রাত 12টার মধ্যে এই পাঠ করলে বজরংবলী নিজে তাঁর ভক্তের সমস্ত সংকট দূর করেন। চাইলে পরিবারের সদস্যদের সঙ্গে একসঙ্গে বসে এই পাঠ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল হনুমান জয়ন্তীর দিনে গৃহীত কিছু বিশেষ উপায় যা বজরংবলীর কৃপা এনে দিতে পারে আপনার জীবনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখুন জয় বজরংবলী, জয় শ্রীরাম। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো জ্ঞানের আলো নিয়ে। ততদিন বজরংবলীর আশীর্বাদে থাকুন সুস্থ ও সমৃদ্ধ। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় মা।